আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব বিজনেসের সম্বন্ধে। বিজনেস, একটা বিজনেস গ্রো করতে গেলে কী কী করতে হয়, মিনিমাম ক্রাইটেরিয়া মেনটেন। তো এটা নিয়ে আমার অনেক পার্ট হবে, তো এটা আজকে আমাদের প্রথম পার্ট বেরোচ্ছে, মিনিমাম যেটা রিকোয়ারমেন্ট। একটা বিজনেস করতে গেলে মেন কি, ধরুন সেল, তারপর পারচেস, এই দুটো মোটামুটি মেন, বা সেল অ্যান্ড পারচেস। তো সেলের মধ্যে, সেলের যাদের সেল করি তাদের আমরা অ্যাকাউন্টসের ভাষায় কিন্তু সানডে ডেটর্স বলি বা আমরা কাস্টমার বলি, এইটা এটা হয়। আর পারচেজের ক্ষেত্রে কি হয়, পারচেজ যারা, যাদের থেকে আমরা কিনি তাদের অ্যাকাউন্টসের ভাষায় আমরা সানডে ক্রেডিটর্স বলি বা এমনিতে হচ্ছে সাপ্লায়ার বলি, এই দুটো। এবার এদের সঙ্গে যে ডিলিং হয়, সাপোজ আপনি সেল করছেন একটা প্রোডাক্ট হোক, প্রোডাক্ট হতে পারে, সেল দু ধরনের আজকের দিনে জানবেন, গুডস অ্যান্ড সার্ভিস, এই দুটোই মেন। গুডস মানে আপনি যে প্রোডাক্ট দেখা যায়, সার্ভিস যেটা আপনি দিচ্ছেন সেটাকে সার্ভিস বলে। তো সার্ভিস দেবো, তার এগেনস্টে আমি টাকা পাবো। এবার এই যে টাকাটা কী ধরনের হতে পারে, ব্যাংকের মাধ্যমে হতে পারে বা ক্যাশের মাধ্যমে, এটা হচ্ছে মেন দুটো ট্রানজ্যাকশান মোড, আইদার ব্যাংক। এবার ব্যাংকের মধ্যে ইউপিআই হতে পারে, চেক হতে পারে, এনইএফটি হতে পারে, এটা other than Q R code matter, মানে মোড অফ ট্রানজ্যাকশান কিন্তু দুটোই, একটা ক্যাশ আর ব্যাংক, এটা মনে হয়। এবার ব্যাংকের মধ্যে ওইগুলো এক্সট্রা, সেগুলো আমরা পরে ডিটেলসে ব্যাংক যখন বলবো তখন আরও ডিটেলসে বোঝাবো। বা ক্যাশ মানে যখন আপনি কাউকে সেল করলেন, সেলের বদলে পেমেন্ট পেলেন, আইদার তো আপনি ক্যাশে টাকাটা পেতে পারেন বা ব্যাংকের মাধ্যমে টাকাটা পেতে পারেন। এবার পারচেসের ক্ষেত্রে আপনি যাদের থেকে প্রোডাক্টটা কিনবেন বা সার্ভিস আপনি কারোর থেকে কিনবেন, তো কিনলে আপনাকে কী হবে, তাকে যে পেমেন্টটা করবেন সেটাও কিন্তু দুটোই মোড, ব্যাংক অর ক্যাশ। তাকে আইদার পেমেন্টটা ব্যাংকে দেবেন বা ক্যাশের মাধ্যমে দেবেন। তো এই এই কটাই মেন। মানে আপনি যদি নর্মাল হবে সেল, পারচেস, রিসিভ, পেমেন্ট আর কন্ট্রা। কন্ট্রা বলে একটা ওয়ার্ড আছে যেটা বিজনেসের ক্ষেত্রে অনেকেই জানেন, অনেকেই অজানা তাদের। Contra entry means bank to bank. যদি একজনের দুটো ব্যাংক থাকে, ধরুন স্টেট ব্যাংক টু ধরুন কোটাক মাহিন্দ্রাতে যাচ্ছে, তাহলে এই যে ব্যাংকটা ট্রানজ্যাকশান একে কন্ট্রা এন্ট্রি বলে। বা আপনি ব্যাংক থেকে ক্যাশ তুললেন বা ক্যাশ ডিপোজিট করলেন, তো এইটাকে কন্ট্রা বলে। তো ব্যাংক আর ক্যাশের মধ্যে যদি কোনো ট্রানজ্যাকশান হয় তাকে কন্ট্রা এন্ট্রি বলে। আর সবচেয়ে বড় যেটা বিজনেসের, মানে অ্যাকাউন্টসের ভাষায় আমি বলতে চাই যে জার্নাল, মানে একটা বিজনেস যে অ্যাকাউন্টস ভালো করে করবে তাই কিন্তু জার্নাল খুব ভালোভাবে প্রপার, মানে each and every entry is a journal. মানে সেল করছেন, মানে ধরুন কাউকে সেল করলেন, সেল করলে যেটা ধরুন suppose A account debit, A মানে আপনার customer, customer account debit to sale, এটাকে একটা জার্নাল বলে।
পারচেসের ক্ষেত্রে উল্টো, পারচেস আপনার আসছে, তো পারচেস অ্যাকাউন্ট ডেবিট টু কোনো সাপ্লায়ারের name, suppose any one A B C D company limited. তো এইগুলো ছোট ছোট মানে জিনিস, মানে জিনিস আমি চাই চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে আপনাদের যতটা সম্ভব একটু নলেজ দেওয়া, যে পুরো ডিটেলসে ভাগা ভাঙা যতটা আমি পারবো এই ভিডিওতে। তো এইটাতে তো একটা জাস্ট একটা জিস্ট আমি আজকে ছোট্ট একটা শুরু করলাম যে মিনিমাম এই কটাই আপনাকে মেনটেন করতে হয়, যেন সেল একটা রেজিস্টার মেনটেন করতে হয়, পারচেস রেজিস্টার করতে হয়, ব্যাংক একটা রেজিস্টার করতে হয়, বা লেজার মানে রেজিস্টার লেজার করলেন, ক্যাশের ক্যাশ বুক, ব্যাংক বুক, এগুলো সব আপনাকে কিন্তু করতে হয়। তো আজকের দিনে অনেক সফটওয়্যার বেরিয়ে গেছে, ওটার মাধ্যমে অনেক অ্যাপসও বেরিয়ে গেছে, অনেকেই মেনটেন করে। তো এইটা একটা ছোট ভিডিও, প্রথম ভিডিও আমার, তো একসঙ্গে মানে এটা একটা বিশাল বড় সাবজেক্ট, বিশাল বড় সাবজেক্ট, একদিনে তো আমি সব কিছু বলবো না। নেক্সট ভিডিও আশা করি আরও ভালোভাবে আমরা প্রত্যেকটা জিনিস নিয়ে আলোচনা করব।
সুরজিৎ নেগির এই ভিডিওটা আশা করি ভাল লেগেছে। এরকম আরও ভিডিও দেখতে হলে ইউটিউবে সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, তার সাথে লাইক, কমেন্ট, শেয়ার করে যাবে।